দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি বগুড়া শহরের এই মুহূর্তে অবস্থান করছি বগুড়া শহরের জলেশ্বরীতলা এলাকার এনাম ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের সামনে। আপনাদের জানিয়ে দিতে চাই যে বগুড়ার সারিয়াকান্দি উপজেলার বড়াইগাছি এলাকার রোকসানা নামের এক গৃহবধূ, তিনি গর্ভবতী এবং তার পরিবার, রোকসানার পরিবার তাকে এই ক্লিনিকে ভর্তি করান বাচ্চা প্রসবের জন্য। আর ঠিক এই ক্লিনিকে ভর্তি করানোর পর ডক্টরদের, তার পরিবার যেমনটি অভিযোগ করছে, ডক্টরদের অবহেলা এবং ভুল চিকিৎসায় তার মৃত্যু হয়েছে এবং সেই সঙ্গে তার গর্ভে থাকা যে সন্তান তারও মৃত্যু হয়েছে। এবং যতদূর আমরা জানি বা তারা যেমনটি অভিযোগ করে বলছেন যে ক্ষোভে কিন্তু ইতোমধ্যেই এই রোগীর স্বজনরা এই গেটে ভাঙচুর এবং সিসি ক্যামেরা ফুটে যেন না হয় সেই সিসি ক্যামেরাও ভাঙচুর চালাচ্ছেন। তবে পরিবার যেমনটি অভিযোগ করছেন, তারা যেমনটি বলছেন যে বিকাল চারটার দিকে তারা এই ক্লিনিকে তাদের পরিবারের এই রোকসানাকে ভর্তি করান এবং ভর্তি করানোর পরে ডক্টরদের বিভিন্ন তাল বাহানা করেন তাদের সঙ্গে এবং এটি করার পরপর তারা কিন্তু একটি সময় যে অর্থাৎ এগারোটা চল্লিশের পরপর তারা কিন্তু এই রোগীকে তারা মেডিকেল অর্থাৎ শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে দিয়ে পাঠানোর বিভিন্ন চেষ্টা করেন এবং এক এক পর্যায়ে সেই রোগীকে জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পর সেখানকার যে কর্মরত চিকিৎসক রয়েছেন তারা বলছেন পরিবারের সদস্যদেরকে যে এই রোকসানা, এই রোগীটি প্রায় আধ ঘন্টা, মানে সেখানে নিয়ে যাওয়ার আধ ঘন্টা আগেই তার মৃত্যু হয়েছে এবং সেই সঙ্গে মৃত্যু হয়েছে তার গর্ভে থাকা সন্তানেরও। এবং এটি জানার পর এই মুহূর্তে এই বগুড়া শহরের যে এই জলসীতলা এলাকা অর্থাৎ মহিলা মহিলা ক্লাব এবং টাউন স্কুল, এই তার মাঝামাঝি এই Enam clinic and diagnostic centre, এবং সেখানে কিন্তু তারা তাদের যে এই রোকসানা এই গৃহবধূর মরদেহটি নিয়ে তারা এই ক্লিনিকের সামনে হাজির হয়েছেন এবং ক্লিনিকে আপনারা দেখছেন যে এখানে তারা এই মালিক পক্ষকে ডাকার জন্য চেষ্টা করছেন এবং তারা কিন্তু কোনোভাবেই তাদের ক্লিনিকের যে দরজা সেটি খুলছেন না, দরজা কিন্তু ভিতর থেকেই লাগিয়ে দেওয়া এবং ক্ষণে ক্ষণেই ক্ষিপ্ত হয়ে রোগীর স্বজনরা তারা বিভিন্নভাবে কিন্তু তারা এই দরজায় ভাঙচুর চালাচ্ছেন, সাইনবোর্ডে ভাঙচুর চালিয়েছেন, তারপরেও কিন্তু এখন পর্যন্ত খোলেনি।
ভাই, রুবেল, রুবেল ওনার হাজবেন্ডের নাম, রুগীর নাম হলো রোকসানা।
আপনাদের যদি এই নিহত গৃহবধূর পরিচয় দিতে চাই যে সে বগুড়া জেলার Sariakandi উপজেলার বড়ই এলাকার রুবেলের স্ত্রী রোকসানা, এবং রোকসানাকে বিকাল চারটার দিকে এই Enam clinic and diagnostic centre, অর্থাৎ এখানকার পরিচালক দুইজন এনামুল হক এবং উম্মে সালমা জান্নাতি, তারা দুজনেই এখানকার পরিচালক এবং দুজনেই এখানে চিকিৎসা দান করেন। এবং তাদের যে পরিবার অভিযোগ করছে রোকসানার যে তাদের ভুল চিকিৎসায় তাদের তার মৃত্যু হয়েছে এবং তার মৃত্যু হয়েছে তার গর্ভে থাকা সন্তানেরও। এবং যখন তারা এখান থেকে তাকে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে দিয়ে পাঠান এবং সেখানে গিয়ে কিন্তু তারা জানতে পারেন যে ডাক্তার, সেখানকার ডাক্তার যারা রয়েছিলেন দায়িত্বরত, তারা বলেছেন যে এই রোকসানার মৃত্যু এই ক্লিনিকে থাকা অবস্থায় হয়েছে, অর্থাৎ আধ ঘন্টা আগেই হয়েছে। এবং এটি জানতে পারেই কিন্তু তারা এখানে আসেন, তাদের তাদের পরিবার বা পরিবারের লোকজন এসে কিন্তু ক্ষোভে এখানে গেটে ভাঙচুর চালান। এবং এই জায়গাতে ইতিমধ্যেই রোকসানার পরিবারের সদস্যরা রয়েছে। এই ফদ ভাই, এই ফদ ভাই শোনেন,
এ পানি নিয়ে এসো। এই ছেলে, এ তো
ভাই বলেন বলেন বলেন। আমরা একটু রোকসানার ভাইয়ের সঙ্গে কথা বলতে চাই যে রোকসানার ভাই আসলে আপনি রোকসানার ভাই, পুরো ঘটনাটা যদি একটু খুলে বলতেন যে সবাই আসলে জানতে চাচ্ছে যে কি ঘটেছিল এখানে।
ভাই ঘটনা হলো আজকে সকালে এগারোটা সাড়ে এগারোটার দিকে আমার বোনের পেন ওঠে, প্রেগনেন্সি পেন। ওঠার পরে আমার ওই সময় ফোন দেয় নেই, একটা দেড়টার দিকে আমার ফোন দিচ্ছে ভাই এই ঘটনা। আমার বোন জামাই বলছে ভাই এই সমস্যা, সেকশনের যে কান্নাকাটি করতেছে আপনি একটু দেখেন। আমি বাড়িতে দৌড়ে যাই, যাই দেখি বোনের আমার এই অবস্থা। সিএনজি ভাড়া করে নিয়ে আমি নিজেই নিয়ে আসি এখানে। সাড়ে বারোটায় এক দেড় দেড়টা বাজে দেড়টা বাজে আসতে আস্তে আস্তে অসুস্থ মানুষ আস্তে আস্তে নিয়ে আসছি। দেড়টা বাজতে আসি এখানে আসছি। এই ক্লিনিকে আমার এই বোন বোনটা এই বাচ্চাটা কনসেপ্ট হওয়ার পর থেকে সমস্ত পরীক্ষা নিরীক্ষা এখানে করছে। এখানে করার পরে এরা বলছে যে এখানে সিজার করাবে, এটা তৃতীয় সিজার। এখন আমি বললাম যে ভাই কই নিমু? বলছে যে ওখানে আমার সব সাথে কথাবার্তা আছে, ওই যে ডাক্তার দেখতেছে এতদিন যাবৎ উনি সিজার করাবে, ওখানে না নিয়ে আসলাম এখানে। তখন বাজে প্রায় সাড়ে বারোটা। নিয়ে আসছি ভাই। নিয়ে আসার পরে বোন আমার কান্দে অস্থির হয়েছে।
ব্যথা হচ্ছে। এখান থেকে অনেক কষ্ট করে নামায় নিয়ে এখান থেকে ওরা বললো যে ভাই দুতো দোতলায় নেন, এদের অপারেশন থিয়েটার হলো দোতলায়।
হুম
তখন বাজে করে সাড়ে বারোটা, নিলাম দোতলায়। নেওয়ার পরে ওখানে রেখে বলতেছে বলতেছে ভাই আমি বলতেছে এই রুগীর জন্য অনেকগুলো ওষুধপত্র নিয়ে আসা লাগবো, আপনি একটু ওষুধ কিনে নিয়ে আসেন।
দাঁড়ান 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 দাঁড়ান, হ্যাঁ বলেন। হ্যাঁ,
এই বোনের তো আর আমার একটা চেকলিস্ট ধরা দিল, ওই যে আমার ছোটো ভাইকে দিচ্ছি দেখেন চেকলিস্ট। এই চেকলিস্ট নিয়ে আমি মার্কেটে যাই ডিসপেন্সারি থেকে সমস্ত ওষুধ নিয়ে এলাম, নিয়ে এসে তাকে বোঝাই দিলাম। দেওয়ার পরে ওনারা কী করলো, আমার বোনের স্যালাইন করলো, ওই দুটো সিস্টার ছিল, স্যালাইন করলো। স্যালাইন করার পরে এখন বোনের ব্যথা প্রচণ্ড ব্যথা, খালি বাড়তেছে, ব্যথা আর কমে না, আধা ঘন্টা যায় এক ঘন্টা যায়। ওনারা খালি আমার সান্ত্বনা দিতেছে, ডাক্তার আসতেছে আসতেছে আসবে, এক ঘন্টা যায় দেড় ঘন্টা যায় না। পরে ওরা ডাক্তারের সাথে যোগাযোগ করতেছে, ওই সালমা ডাক্তারের সাথে যোগাযোগ করে সালমা ডাক্তার বলতেছে তাড়াতাড়ি ট্রাকশন নাকি ইঞ্জেকশন দিতে ব্যথা কমানোর জন্য। ব্যথা কমানোর ইঞ্জেকশন দিয়া বোনের ব্যথা কমাই দিল, দিয়া কি করলো বোনে শোয়াই দিল, ফ্যান সারি দিয়ে শোয়াই দিল। আমি একটু বসে আছি ভাই, বারোটা বাজে, একটা বাজে, দুইটা বাজে, তিনটা বাজে, চারটা পর্যন্ত খবর নাই। আল্লাহ রে, আমি বললাম যে আপা আজ কতক্ষণ আমি বসে থাকতে পারি, এই রুগী রাখার কতক্ষণ রাখতে পারি এখানে, এতক্ষণ পর্যন্ত সিজারের রুগী রাখার কি কেমনে? ওনারা বলছে ভাই আপনার কোনো চিন্তা করার দরকার নাই, বাচ্চা সুস্থ, সবাই সুস্থ, সব ঠিক আছে, আপনি কোনো টেনশন করেন না। আপনি এ করেন, আপনি রুগীর জন্য রুগীর যে অ্যাটেন্ডেন্স আমার শাশুড়ি, তার জন্য খাবার নিয়ে আসেন, কয়েল নিয়ে আসেন, বিস্কিট নিয়ে আসেন, এই দোকান থেকে ভাই সব কিছু নিয়ে এসেছি আমি। নিয়ে এসে দেওয়ার পরে বলছে ভাই তখন বাজে হলো সাড়ে আটটা, সাড়ে আটটা বেজে গেছে ভাই, তাও খবর নেই। এই ডাক্তার তো ঢাকাত ভাই, এটা তার আমি জানি না।
মানে রোগীকে ভর্তি করে ডাক্তার ঢাকায়।
হ্যাঁ ডাক্তার ডাক্তার ঢাকায় রুগী দেখতেছে, অথচ রুগী এখানে এগারোটায় ভর্তি করেছে আমার কথা বুঝেন।
হ্যাঁ
এর ভিতরে যে ডাক্তার আসে না, আমার আর বলেও না যে ডাক্তার এখানে নাই, আপনি ওটা জায়গায় নিয়ে যান, বলা উচিত কিনা ভাই?
হ্যাঁ,
কিচ্ছু বলে নেই, আসতেছে আসতেছে। লাস্ট পর্যন্ত আমাকে কি বললো কি ভাই আমরা দুজন আছি এখানে ডিউটিতে, আপনার শাশুড়ি থাকলে জিনিসপত্র নিয়েই দিয়ে গেলেন, আপনি কিচ্ছু করলেন না, আপনি চলে যান বাসাত, আপনি সকালে আসেন। ওই যে অ্যাটেন্ডেন্ট ইয়ার অ্যাসিস্ট্যান্ট নাম হলো রুবাইয়া, ইয়া সুরাইয়া, বলছে সুরাইয়া, ওনার নাম্বার দিল আমারে, দিয়ে বললো যে ভাই আপনি আমার সাথে কন্ট্যাক্ট করবেন, কখন কি হয় না হয়।
হুম।
ভাই আমি এখান থেকে শুধু বাড়ি যা পৌঁছেছি ভাই, বাড়ি যা পৌঁছে মাত্র গেঞ্জিটা খুলছি, গেঞ্জিটা খোলার পরেই ফোন দিছে ওই নাম্বার থেকে আমারে যে ভাই আপনার কোথায় আছেন? আমি বললাম বাড়িতে। আপনার বোনের ব্লাড লাগবো, আপনার পেশেন্টের, আপনি তা চলে আসেন, ব্লাড লাগবো। বললাম যে আপনি কোনো টেনশন করেন না, আমার আমার গ্রুপ আর আমার বোনের গ্রুপ একই গ্রুপ, আমি এখনই আসতেছি। সাথে সাথে আমার চাচাতো ভাই ফোন দিছে, ভাই তাড়াতাড়ি উঠ, বোনের ব্লাড লাগবো, বোনের বাঁচান লাগবো আমার, তাড়াতাড়ি, অবস্থা খারাপ বলে। গাড়ি নিয়ে টান যাচ্ছি ভাই, এর ফিসপাত পার হয়ে সাড়ে গেঞ্জি কাছে যাচ্ছি, আবার ফোন দিছে ভাই চার পাঁচ ব্যাগ ব্লাড লাগবো, চার পাঁচ ব্যাগ। বলেন আপনার যত ব্যাগ ব্লাড লাগে ব্লাড ব্যাংকে যোগাযোগ করেন।
বি পজিটিভ ব্লাড যত লাগে আপনি এসেন, আমি টাকা দিই, টাকা সব আমি দিব, আমি আসতেছি। এখান থেকে এখানে আসতে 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 এই বোনটা কি করছে, দুতলা থেকে তিনতলা উঠেছে, চারতলা উঠেছে, আমার মা খেতেছে। এখান থেকে হেসরাই এনে সেই সিঁড়ির নিচে থুয়ে, এই সিঁড়ির নিচে থুইয়া এরা বসে রয়েছে দুইজনে, আর একজন ভাগছে, ডাক্তার একজন ভাগছে, একজন বসে থাকে করতেছে এই রুগী এখানে সিজার করা যাবে না, এটা জিয়া মেডিকেলে নেন। কে রে ভাই জিয়া মেডিকেল নেন কা? ম্যাডাম আলট্রাসাউন্ড করছে, যখন আমার ব্লাডের কথা জিজ্ঞেস করছে তো বাচ্চা বাচ্চা তো কোনো রেসপন্স পাইতেছে বাচ্চার, বললেন তাহলে আপনি ইমিডিয়েট একটা আলট্রাসাউন্ড করেন। উনি সাড়ে এগারোটা রাত্রে সাড়ে এগারোটায় আলট্রাসাউন্ড করে দেখে বাচ্চা নাই, বাচ্চা মারা গেছে, উনি আর সিজার করবে না, ফালাই থুইছে সিঁড়ির নিচে। আমাকে আপনি নিতে নিয়ে যান। বললেন ভাই আপনি ব্যবস্থা করেন, আপনি ডাক্তার, আপনি ব্যবস্থা করেন, বোনটাকে বাঁচানো অন্তত। এই এই হারামির বাচ্চারা নিয়ে গেল না, কয় আপনারা নিয়ে যান। আমি কোনো উপায় না পাই ভাই এখান থেকে বোনের গাড়ি তুলে মেডিকেলে নিয়ে গেছি। নিয়ে যেতে নিয়ে যেতে অনেক তাদিকে আমার বোন আর নাই ভাই, অবশ্য
ওখানে যে
ওখানে গেছি ভাই, আমার বোনের
তুমি এক ঢোক পানি খাও, দাঁড়াও।
ডাক্তার কি বলেছে, কতক্ষণ আগে মারা গিয়েছে ওখানে ডাক্তাররা বল?
ওখানে ডাক্তার না, ওখানে যাওয়ার পরে ওখানে যাওয়ার পরে গেট পর্যন্ত বোন আমার হিসকি ফাটতেছিল খালি।
আচ্ছা,
উপরে উঠেছি তখন দু তিনতলায় উঠেছি সিঁড়ি দিয়ে, বুঝছেন?
ওনারা ওখানে তৎক্ষণিক এখানে রিপোর্ট গুলো দেয়নি, এরা যদি রিপোর্ট গুলো সিজ না করে দিত আমরা ওখানে যা দেখাতে পারতাম, তাহলে ট্রিটমেন্টটা করতে পারতো ওখানে ওনারা।
আবার দেখেন এই কয়েক এই এতদিনের রিপোর্টগুলা সবগুলা এরা গায়েব করে দিছে, শুধুমাত্র আজকের যে রিপোর্টগুলা এগুলো দিছে ওর ভিতরে, আর এর আগে কিচ্ছু কোনো রিপোর্ট দেয়নি।
আপনার নাম কি?
আমার নাম শাফিউল ইসলাম।
হ্যাঁ
শাফিউল ইসলাম, আমি রোগীর ভাই।
দর্শক, যে গৃহবধূ নিহত হয়েছেন রোকসানা, তার ভাই, আপন বড় ভাই, তিনি বললেন যে শাফিউল ইসলাম, তিনি যেমনটি বললেন যে একেবারেই এই এনাম ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের যে সকল কর্মকর্তারা রয়েছেন বা আরও যারা স্টাফ রয়েছেন তাদের কিন্তু অবহেলাতেই এই রুগী এবং রুগীর গর্ভে যে সন্তান রয়েছিল এই দুজনের মৃত্যু হয়েছে এমনটি তারা অভিযোগ করে বলছেন। এবং এই অভিযোগে কিন্তু ক্ষোভে এখানে তারা এই যে ক্লিনিকের যে বিল্ডিংটি, সেই বিল্ডিংয়ের সদর দরজায় কিন্তু বিভিন্ন সময় ধাক্কাধাক্কি, ভাঙচুর বা সিসি ফুটেজ, সিসি ক্যামেরাও কিন্তু ভাঙচুর চালিয়েছেন এবং সেই সঙ্গে সাইনবোর্ডেও ভাঙচুর করছেন। এবং এই স্থানীয় বেশ কয়েকজনের সঙ্গে কথা বললাম, তারা যেমনটি বলছেন যে এর আগেও বেশ কয়েকবার এই ক্লিনিকে ঠিক একই রকম ঘটনা ঘটেছে। এবং আপনাদেরকে যদি জানিয়ে দিতে চাই যে বগুড়া শহর জুড়েই কিন্তু এমন ব্যাঙের ছাতার মতন এই রকম অবৈধ ক্লিনিকের স্থাপন হয়েছে এবং এই ক্লিনিকগুলোর নেই কোনো লাইসেন্স এবং কোনোভাবেই কিন্তু আমরা যেমনটি দেখি যে সিভিল সার্জন অফিস থেকে বা
এটাকে সিলগালা হওয়ার পর স্থান পরিবর্তন করে আবার রাজশাহী চলে যায়।
আমরা কিন্তু যেমনটি দেখি যে লক্ষ্য করি যে সিভিল সার্জনের পক্ষ থেকে মাঝে মধ্যে এ ধরনের অভিযানগুলো বা অবৈধ ক্লিনিকের অবৈধ ক্লিনিকগুলোতে অভিযান করা হলেও আবারও কিন্তু তারা বিভিন্ন নাম বেনামে কিন্তু তারা এই ক্লিনিকগুলো আবারও চালান চালান তারা। এবং আমরা যেমনটি জানি যে বগুড়া শহরের আনাচে কানাচে ব্যাঙের ছাতার মতন এই ধরনের অবৈধ ক্লিনিকের সংখ্যা একেবারেই অনেক বলতেই চলে। এবং এইগুলোকে যদি খুব শীঘ্রই আইনের আওতায় এনে এসব অবৈধ ক্লিনিকগুলো বন্ধ করে না দেওয়া যায় তাহলে কিন্তু একটি সময় দেখা যাবে পুরো শহর জুড়ে অবৈধ ক্লিনিকে এই ধরনের রোগীর দুর্ঘটনা কিন্তু ঘটবে, এমনটি স্বাভাবিক। এবং এখানে স্বজনদের যে ক্ষোভে যেভাবে ভাঙচুর চালাচ্ছেন এবং এটিকে নিয়ন্ত্রণে আনার জন্য এখানে বগুড়া সদর থানা পুলিশের একটি টিম এখানে কাজ করছেন এবং সেই সঙ্গে স্থানীয় লোকজনও কিন্তু তারা এখানে রয়েছেন, এই স্বজনদের আহাজারি দেখছেন। এই ছিল বগুড়ার যে জলশ্রীতলা এলাকা, এই জলশ্রীতলা এলাকার যে এনাম ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে যে গৃহবধূ অর্থাৎ গর্ভবতী মহিলার এবং তার পেটে থাকা অর্থাৎ গর্ভে থাকা যে সন্তান, সেই সন্তানের মৃত্যুর ঘটনা নিয়ে। এবং আমরা পরিবারের সদস্যরা যেমনটি বললেন, আপনারা এতক্ষণ শুনলেন এই নিহত রোকসানার ভাইয়ের কণ্ঠে তিনি যেমনটি বললেন যে কিভাবে তার মৃত্যু হয়েছে এবং কি কি তাদের অভিযোগ। এই ছিল।